মাশাআল্লাহ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। ওকে ওকে।
কোথায় দিব?
তো আপনারা অনেকে বলেন কি আপু এই যে গাছে পোকা হয়ে যায়, পিঁপড়া হয়ে যায়। তো গাছে পিঁপড়া হলে বা পোকা হলে আমরা তো কীটনাশক, ঘরের তৈরি কীটনাশক ব্যবহার করি বা নিম অয়েল ব্যবহার করি। তারপরও আরেকটা আমি সমাধানের উপায় বলে দিচ্ছি আপনাদের। আমি কিন্তু এই জিনিসটা করি, এই জিনিসটা করলে কিন্তু খুবই উপকার হয়। সেটা হলো কি, গাছকে গোসল করানো। গাছকে গোসল করাইলে না, জোরে স্পিডে ধরেন পানি দিয়ে গাছকে যদি আপনি গোসল করাই দেন, সেই পিঁপড়া বলেন পোকা বলেন সব কিন্তু চলে যায়। আব্বা পানি দিয়ে দাও তো স্ট্রবেরি গাছগুলাকে।
সব
হুম হুম সবগুলা জোরে, হ্যাঁ ছেড়ে দাও। হ্যাঁ, এইভাবে গাছকে প্রতিদিন সকালে আমি একটু দেখাই দিই। এই যে একদম গাছের পাতা টাতা উফুর দিয়ে দিয়ে দেখেন, এতে কি কোনো পোকা পিঁপড়া থাকার কথা? একদমই না। এইভাবে করে প্রতিটা মরিচ গাছে, স্ট্রবেরি গাছে, যে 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 গাছে পোকা হওয়ার সম্ভাবনা বেশি, লাউ গাছেও আমি দেই, বেগুন গাছে, সব গাছে এভাবে গাছ, সব গাছকেই এইভাবে সকালবেলা সন্ধ্যার সময় দুই বেলা করে গোসল করাইলে গরমের সময় বেশি ভালো। আব্বা তোমার গোসল করাই দেই দেবা? হ্যাঁ, আসো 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 আব্বা আসো। আমার আব্বা চমকায় উঠছে। আসো, স্ট্রবেরি গুলো তোলো আব্বা, সবগুলা তোলো, বন্ধ করি, পানি বন্ধ করি। এইভাবে জোরে স্পিডে দিয়ে গাছকে, সব গাছকে গোসল করাই করাই দিবেন। তাতে পিঁপড়া বলেন পোকা বলেন সব কিছুই কিন্তু একদম চলে যাবে, বেশিরভাগই চলে যাবে। না আব্বা স্ট্রবেরি গুলা তোলো, দেখি আজকে কতগুলা স্ট্রবেরি হয়। মানে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না যে প্রতিদিন এত এত পরিমাণ আমরা স্ট্রবেরি তুলতেছি। এইবার বিসমিল্লাহ বলে তোলো, দেখি দেখাও তো আব্বা কত বড় হয়েছে।
বিসমিল্লাহ।
মাশাল্লাহ, দেখেন কি ডাসা ডাসা। হুম, সবগুলা তুলে ফেলো, থাক ডাল থাক, হ্যাঁ তোলো, রাখো। রাদি আম্মু যাও তোলো। রিহানের হাতে সিজার দিয়ে দিছি, কারণ রিহান হচ্ছে কাঁচাগুলাও তুলে ফেলতেছে না। এই যে এর মধ্যে আরো লাল আছে আব্বা, আমিও তুলে দেই। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না।
প্রথমে হাত ধুতে হবে, মুখ ধুতে হবে,
না এ নাও রাদিয়া, না আরো আছে ওইদিকে, আসো আসো। কি হয়েছে রিহান আব্বু?
হাত ধুতে হবে।
মাশাআল্লাহ।
মাশাল্লাহ। হ্যাঁ, কাঁচাটা তুলো না, ওই যে তুলে ফেলছো।
Okay. Because সব খান।
আসো আসো, ওকে ওকে। এই যে এখানকার গুলো আমি তুলে দিই। বিসমিল্লাহ। দাও আব্বা দাও, দাঁড়াও আর কয়েকটা আছে, তুলে নিয়ে চলে যাও। ওরে আল্লাহ, দেখেন এই সিপার মধ্যে কতগুলো হয়ে আছে, কি ডাসা ডাসা, যে কি ডাসা ডাসা, হাতের ভেড়ে নিতে পারতেছি না, পড়ে পড়ে যাচ্ছে। আব্বু নাও নাও নাও, প্লেট নাও। এই যে ফাইনালি আজকের স্ট্রবেরি দেখেন, মানে এটা আল্লাহর শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না, এত পরিমাণ স্ট্রবেরি আমরা দুই তিন দিন পর পর খাচ্ছি। আমাদের এবার স্ট্রবেরি গার্ডেনে যাওয়ার কোনো দরকার নাই না আব্বু?
Mm-hmm.
Strawberry Peking করার কোনো দরকার নেই, আমরা বাসায় একদিন দুই দিন পর পর এত স্ট্রবেরি খাচ্ছি। চলো স্মুদি বানাই দিই। তো যাই হোক, সবাই ভালো থাকেন, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
আসো আম্মু আসো।